হা হা, এটাই বাস্তব, I love you, এটা হলো রিপন ডায়লগ। তো রিপনকে একটা সময় কিন্তু অনেক কষ্ট করে এই পর্যন্ত আসতে হয়েছে। হয়তো একটা কথার কারণে আপনারা তাকে নিয়ে বাজে মন্তব্য করতেছেন। আসলে কাউকে নিয়ে বাজে মন্তব্য করার আগে তাকে নিয়ে চিন্তা করা দরকার, ছেলেটা কতটুকু ভালো। রিপন আসলে সত্যি অনেক ভালো, কারণ সে এতটা ভালো মনের মানুষ, সরল সোজা মানুষ, যাকে যেটা বলে সামনাসামনি বলে। তো রিপনকে নিয়ে আজকে যারা বাজে মন্তব্য করতেছেন, আগামীকালকে তারা কিন্তু এই রিপনের কাছে ধর্ণা দিতে হবে। কারণ এই দিন দিন নয়, কথায় আছে না, সামনে আরো দিন আছে। সেই দিনের নির্বাচন এই দিনের কাছে। এই দিনটা রিপন সবসময় মনে রাখবে, কারণ কিছু পেতে গেলে কিছু ত্যাগ করতে হয়। সে ত্যাগ রিপনের জানা আছে, তাই সে ত্যাগ করে আবারও আপনাদের মাঝে ফিরে আসবে। আপনারাই তাকে আবার উপরে তুলবেন। আর ভাবতেছেন রিপন নিচে নেমে গেছে, আসলে কখনো রিপন নিচে নামবে না, কারণ রিপনের ভালোবাসাটা আল্লাহ পাকের।